প্রতিপক্ষ ভাইদেরকে বলতে চাই আমরা যে আপনারা আমাদের পিছনে লাগবেন না। অনুরোধ, আমরা সবসময় কল্যাণমূলক কাজের জন্যই আছি। আমরা আপনাদেরও বন্ধু, আপনাদের দুশ্মন নই। সুতরাং আমাদের এই গতি আপনারা থামাতে পারবেন না। হাজার জেল জুলুম, হত্যা মামলা, গুম খুন যতই আমাদের উপর চালানো হোক, আমরা আমাদের রাস্তা থেকে সরে যাব না। এই জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। হাসরের মাঠটা কিন্তু এই জমিনটাই হয়ে যাবে তামা, সূর্য আধা হাত উপরে আসবে। সেদিন মানুষ শুধু বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল আতস আল আতস, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, পানি পানি পানি। সমাজ ভাইরা, দুনিয়ার কল্যাণমূলক কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন। আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান করব, আমরা সাময়িক কষ্ট হলেও সেই জান্নাত প্রত্যাশে, জান্নাত প্রাপ্তির আশায় আমরা এই কষ্টটাকে কষ্ট মনে করব না। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী টেপ্রীগঞ্জ ইউনিয়নের উদ্যোগে যেই কর্মসূচি ঘোষণা করা হবে, আমরা রাজপথে হোক আর মাঠে হোক, কৃষিকাজে হোক, যেইখানে হোক, আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।